এটার জন্য টেলিভিশন মিডিয়া, টেলিভিশন ইয়ে কোম্পানি যারা মার্কেটিংয়ে যারা আছে তারাও দায়ী, যারা ওই ধরনের ডবল মিনিং নাটক বানাচ্ছে তারাও দায়ী, যারা অভিনয় করছে তারাও দায়ী। শুধু একাভাবে যিনি অভিনয় করছে তাকে একতরফাভাবে দায়ী করা চলবে না।
আপনার কাছে একটু শুনতে চাই, প্রোগ্রামে এসে কেমন লাগছে এবং একটু বলবেন কি টেলিভিশনের নাটক কবে দেখেছেন শেষ?
না, সবসময় দেখা হয়।
আসলে নাটক তো সবসময় দেখি, যেহেতু নিজে কাজ করি, নাটক তো অবশ্যই দেখা হয়। কাজের ফাঁকে ফাঁকে দেখা হয়, সবসময় হয়তো দেখা হয় না। বাট কাজ হচ্ছে, অনেক ভালো কাজও হচ্ছে।
আপনি কিছু মনে করেন না, আমাকে
বাট সমস্যা হচ্ছে ইদানিং হচ্ছে মানে কিছু কাজ হচ্ছে যে আমি অ্যাজ এ দর্শক হিসেবে যেটা বলবো অডিয়েন্স, সেটা হচ্ছে কিছু নাটকের নাম এবং নাটকের প্যাটার্নগুলো একই রকম হয়ে যাচ্ছে।
আপনাকে এখানে আমাকে সবাইকে, আমার সবাই হচ্ছে আমার, সবাই আমার কাছে প্রিয়, আমি কারো কাছে অপ্রিয় হতে পারবো না, আমাকে মাফ করে দিন, আমি এটা ফাইজলামি করবো না, আমাকে মাফ।
হ্যাঁ, আর বৈচিত্র্যতম কোনো কিছু আমি মাঝে মধ্যে খুঁজে পাই না। দেখা যায় যে প্রত্যেকটা নাটকই মনে হয় আমার কাছে সেম, শুধু হচ্ছে অ্যাক্টার্স আর অ্যাক্টররা হচ্ছে আলাদা আলাদা। এগুলো একটু আমাদেরকে আসলে খেয়াল করতে হবে, নতুনদের সুযোগ দিতে হবে। আমিও যেহেতু নতুনই, আমি বেশি দিন হয়নি, আমি থিয়েটার করতাম, থিয়েটার থেকে এখানে এসেছি। সো নতুনদের সুযোগ দিতে হবে, কাজ করার জন্য উৎসাহ করতে হবে। আর আপনি যেটা বললেন যে কি যেন প্রশ্নটা ছিল আপনার ভাইয়ের কাছে?
যে দর্শক বিমুখ হয়ে যাচ্ছে যে টেলিভিশন।
আচ্ছা, হ্যাঁ, দর্শক বিমুখ হয়ে যাচ্ছে, আবার যাচ্ছেও না, ২ টা।
সবাই কুপন হাতে রাখবেন দয়া করে।
ভালো কাজ কিন্তু দেখে, দেখে না যে তা না, ভালো কাজ দেখে। আর দর্শক কিন্তু মানে এক টাইপের না, বিভিন্ন টাইপের, বিভিন্ন নাটকের বিভিন্ন ধরনের টাইপের হচ্ছে দর্শক।
আপনারা এখানে
এখন একেক রকমের, আমার হয়তো দেখা যায় কমেডি ভাল লাগে, আরেকজনের হয়তো কি বলে মানে পারিবারিক কিছু ভালো লাগে। দর্শক দেখছে, দেখছে না যে তা না, কিন্তু আসলে ওই যে বললাম না, একই রকমের প্যাটার্নের হয়ে যাচ্ছে। আর সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে ইদানিং এত উদ্ভট কিছু নাটকের নাম হয়, আমি অ্যাজ এ অডিয়েন্স হিসেবেও আমার কাছে ভালো লাগে না।
এখানে সালাদের জন্য লেট করা যাবে না একটু। এই ভাই একজন এখানে হেল্প করেন, সালাদের জন্য লেট করা যাবে না, এখানে একটু তাড়াতাড়ি পাস করেন।
আর আমাকেও মাঝে মধ্যে এই প্রশ্নের সম্মুখীন হতে হয় যে এটা কি ধরনের টাইপের গল্প হলো, কি ধরনের টাইপের নাম হলো। তো এগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে। আমরা যা খাওয়াবো দর্শকদের, দর্শকরা কিন্তু তা খেতেই বাধ্য।
আমাদের নারী এবং যারা ছেলেমেয়েরা আছে তারা প্রায়োরিটি আগে পাচ্ছে, অল্প সময়ের মধ্যে তাদের লাইনটা শেষ হয়ে যাবে, তারপর আমাদের অন্যান্য ভাইরা পাবেন।
আমাদেরকে আগে ঠিক করতে হবে যে আমরা আসলে দর্শকের সামনে সার্ভটা কি করবো, হ্যাঁ, কি প্রেজেন্ট করব। আমরা একটু যদি গোছালো হয়ে যাই তাহলে দর্শকরা ওই রকমই হয়ে যাবে।
আমাদেরকে একটু সহযোগিতা করেন, একটু ধৈর্য ধরে আমাদেরকে সহযোগিতা করেন।
মুকিত ভাইয়ের কাছে আরেকটু জানতে চাইবো, ফোন এসেছে, তারপর যে
যে আমি আসছি, আসছি, ইন্টারভিউ দিয়ে আসছি, এক মিনিট, এক মিনিট লাগবে, আসছি। আপনি জি প্লিজ।
যেহেতু ভাষার মাস চলছে, এই প্রশ্নটি না করে পারছি না, এবং এই প্রসঙ্গ যেহেতু এসেছে যে অনেক নাটকের টাইটেল দেখা যাচ্ছে একটু ডুয়েল মিনিং টাইপের, দর্শককে আকৃষ্ট করবার জন্য বা ভিউয়ার্স বাড়ানোর জন্য, তো এই বিষয়টি কিভাবে দেখেন এবং ভাষার অপব্যবহার করে এই যে
আর যারা নন বিফ তাদের জন্য এই পাশে ব্যবস্থা আছে, এখানে আলাদা ব্যবস্থা আছে নন বিফ। এই টেবিলটা শুধুমাত্র নন
দেখুন, আমি কিন্তু বরাবরই একটা কথা বলে আসছি, অনেক দিন ধরে বলে আসছি, এই দুটো জিনিস বাদ দিতে হবে, একটা যে ভিউ আর ভাইরাল।
বিফ যারা তারা হ্যাঁ, অন্য টেবিল ফাঁকা থাকলে ওখানে একটু দেখেন, আর তা না হলে তখন
ভিউ ভাইরালকে আমি প্রচণ্ডভাবে ঘৃণা করি। আফজাল ভাই, সুবর্ণাপা কিন্তু ভিউ ভাইরালের জন্য বা হুমায়ুন ফরিদি স্যাররা কিন্তু ভিউ ভাইরালের জন্য, ভিউ ভাইরাল শব্দটাই জানতো। এখন কেন আজকে 4 বছর ধরে ভিউ আর ভাইরালের পিছনে আমরা দৌড়াচ্ছি।
একটু তাড়াতাড়ি সার্ভিসটা দেন।
এই দুটো পিছনে দৌড়ানো বন্ধ করুন, নাটক এমনিতেই সুন্দর হয়ে যাবে।
শান ভাই কুপনগুলো নিয়ে প্লিজ। শান ভাই
আবার আমরা ড্রয়িং রুমে বসে বসে বাবা মার সাথে, কাজের বুয়াদের সাথে।
কুপন ছাড়া।